আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। তবে মুরগির মাংসের সাথে আমি আজকে একটা আলু কেটে নিয়েছি। তো মুরগির মাংস আর আলুটা এখন আমি একসাথে ফ্রাই করব, সেই জন্য আমি এখন প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চা চামচ লবণ। দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে তারপর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি তরকারির জন্য এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি। তারপর এখানে আমি আদা, রসুন আর জিরাটা বেটে নিয়েছি। তো ফ্রাই করার জন্য এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। এক পিসটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এখন ভালো করে মিক্স করে নেব। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। মাংস ফ্রাই করে যতটুকু তেল বাড়ছিল সেই তেলটা কিন্তু আমি ফালাই দেই নাই, সেই তেলটা আমি রান্নার কাজে ব্যবহার করছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাগুলো ভালো করে আমি ভেজে নেব। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ।
তারপর আমি মরিচ আর হলুদ, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এটা দিয়ে দিচ্ছি এখন। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো আমি ভেজে রাখছিলাম যে মাংসটা, সেটা এখন আমি দিয়ে দিব। তো এখন আমি সামান্য ঝোল দিয়ে দিব এখানে, দিয়ে তারপর আমি ঢেকে দিব কষানোর জন্য। সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো তরকারিটা দেখে এখন কি অবস্থা, এই তো কষানো হয়ে গিয়েছে, ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে। তো এখন আমি তরকারিটা হওয়ার জন্য যতটুকু ঝোল প্রয়োজন ততটুকুই দিয়ে দিচ্ছি এখানে। তরকারিতে বলক চলে আসছে। এখন আমি তেজপাতা, এলাচ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন তরকারিটা আমি নামিয়ে নিব। আর কিন্তু ঝোল শুকাইলে ভালো লাগবে না, তাই আর ঝোল শুকাবো না। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।